সম্মানিত দর্শক শ্রোতা আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম আজকের ভিডিওতে ভিটামিন ই ট্যাবলেট বা ক্যাপসুল সম্পর্কে আলোকপাত করব। যেটি যৌন সমস্যা হ্রাস করে বা যৌন সক্ষমতা বাড়ায় চুলপাড়া বন্ধ করে মুখের ব্রণ কমায় দৃষ্টিশক্তি বৃদ্ধি করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায় তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ ভিটামিন ই ট্যাবলেট বা ক্যাপসুল যৌন সক্ষমতা বাড়ায় চুল পড়া বন্ধ করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে দৃষ্টিশক্তি বৃদ্ধি করে মুখের ব্রণ কমায় চুল পড়া বন্ধ করে এবং আরও অনেক উপকার করে থাকে এমনই একটি ভিটামিন ই ক্যাপসুল যার নাম হলো নেচার ই ক্যাপসুল যেটির মাত্রা দুইশো বা চারশো আই হয়ে থাকে এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউনিমেট ইনু হেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড নেচার ই ট্যাবলেটের প্রতি নেচার ই ক্যাপসুলের প্রতিবেশীর দাম মাত্রা বেদে যথাক্রমে পাঁচ টাকা এবং সাত টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে বিভিন্ন রোগের জন্য বিভিন্ন মাত্রায় বিশেষ করে পুরুষের বন্ধত্ব উন্নতিতে দুশো থেকে ছয়শো মিলিগ্রামের বা দুশো থেকে ছয়শো আইইউ ট্যাবলেট বা ক্যাপসুল দিনে একবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে অর্থাৎ রোগের ধরন অনুযায়ী মাত্রা বিভিন্ন ধরনের হয়ে থাকে এটি বেশি খেলে বা এই ধরনের ভিটামিন ই ক্যাপসুল বেশি খেলে ডায়রিয়া বা পেটের ব্যথা হতে পারে এবং এটি হচ্ছে সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়টি খাওয়া যাবে কি না তার পরামর্শ ডাক্তারের কাছ থেকে নিতে হবে ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থান রাখতে হবে ধন্যবাদ